তো হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো এখন বাজে দশটা, তোমাদের কাছে আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, হয়ে চা খেয়ে নিয়েছি। এখন মা সুজি করছে, সুজি খাবো, ইচ্ছে হয়েছে তাই সুজি খেতে, তাই খাবো। বাবার খাওয়া হয়ে গেছে, মানে ব্রেকফাস্ট ডান, ওষুধ টষুধ খেয়ে রেস্ট নিচ্ছে। দাদা দোকানে চলে গেছে, মা এদিকে রান্না করবে। আজকে স্যাটারডে, নিরামিষ, এখানে ওরা নিরামিষ খায় না, তবুও কালকে যেহেতু চিকেন খেয়েছিলাম তাই আজকে হালকা খাবার। তো জানি না কি করবে, এখন সুজি করছে, ওটা আগে খেয়ে নিই, তারপর দেখাচ্ছি তোমাদেরকে। দেখো সুজি হচ্ছে হচ্ছে লাল, ও এরকম মানে হালকা হালকা লাল লাল থাকবে তাই তো, বা চিনি দিচ্ছে। এই ইচ্ছা হয়েছে তাই সুজি খাবো। এই দেখো এখন সুজি রেডি, এবার খাবো।
পাখা পাখা ছাড়িস নি।
তুমি ছেড়ে দাও না পাখাটা, এতটাই গরম, প্রচন্ড গরম, মাত্র নামালো, এটা ঠান্ডা হবে তারপর খাবো। মাও নিয়ে নিয়েছে। তো শুধু সুজি খেতে দারুণ লাগে, আমার তো খুবই ভালো লাগে। কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। আমার তো শুধু শুধু সুজি খেতে দারুণই লাগে। তো চলো তাড়াতাড়ি করে এটা কমপ্লিট করে নিই, তারপর দেখা হবে। রান্না করছে, কি রান্না করছে এটা? কাঠি কচু, আমার খেতে খুব ভালো লাগে, ওটাই করছে। আর কি কি করেছো? ডাল।
ডাল করেছি শশা।
আজকে যেহেতু স্যাটারডে তাই নিরামিষ। নিরামিষ বলে কিছু না, কালকে হেভি খেয়েছি বলেছি, তার জন্য আজকে এটা খাচ্ছি। দেখো গাঠি কচু হচ্ছে, আমার দারুণ লাগে খেতে। তো তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি খাবো, ঠিক আছে?
হুম, তাড়াতাড়ি।
চলো। বাবা কি করছে দেখি, টিভি দেখতে ব্যস্ত। খবর আচ্ছা, জোরদার খবর হচ্ছে। দেখো আবার খাওয়ার সময় দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা করে দাও,
টাটা।
ভালো করে করো,
Tata, bye bye.
Tata.
অনেকদিন ধরে খায় না, তার জন্য খায় দাও, খাওয়ায় দাও।
খাওয়ায় দাও। তুমি যে বাংলাদেশি বোঝাই যায় তোমার কথা শুনলে।
ঠিক আছে, আমি বাংলাদেশ আমি খাইয়ে দিচ্ছি।
এই যে খাইয়ে দিচ্ছে মা এখন। কেন খাইয়ে দিচ্ছ বলো?
বলছে মা খাইয়ে দাও,
বলছি মা খাইয়ে দাও, এই নাও।
এই নাও।
আর এখানে এই যে বাবা খাচ্ছে।
বাবা খাচ্ছে, বাবা বলছে লেবু কেন দিয়েছো পাতে, লেবুটাও তোলোনি।
ও
কাউকে করে লাভ নেই,
তো চলো খেয়ে নিয়ে বলতেই থাকবে, আর যত বলবে তত শুনতেই হবে।
শুনতে হবে তার।
বেকারের কথা শুনো না, ইগনোর করো।
হ্যাঁ, মা হলো বেকার।
তো পরে দেখা হচ্ছে আবার। লাঞ্চ টাঞ্চ করে একটু রেস্ট নিয়ে তারপর দু তিনটে রিলস বানিয়ে নিয়েছি। এখন রিলস টিলস বানিয়ে দেখো মা সারাটা দিন ফোনে ব্যস্ত, সারাটা দিন ফোনের ভেতরে কি দেখে কি জানি ভগবান জানে, এতটাই ফোনের বিজি ব্যস্ত। এই দেখো এতক্ষণ বাবাও দেখছিল মার সাথে সাথে কি দেখে দুজন মিলে ভগবানই জানে। ফোনের ভেতরে দুজন মিলে এতক্ষণ দেখছিল। এখন বাবা চলে গেছে, যেহেতু ছটা বেজে গেছে, বাবার টাইম হয়ে গেছে সিরিয়াল দেখার, তো বাবা চলে গেছে বাবার জায়গায়। এখন ইনাকে দেখো, কখন বলেছি মা একটু চা করবে একটু চা করবে, এখনো পর্যন্ত করছে না, শুয়ে শুয়ে খালি মোবাইল ঘেটে যাচ্ছে। কখন করবে চা?
এখন করছি, দাঁড়া।
এই শুয়ে শুয়ে চা করবে?
না না, এখনই করব।
তাড়াতাড়ি যাও চা খাও। মা মশা ঢুকেছে, মশা কামড়াচ্ছে একটা মশা।
দরজা খুলে রেখেছিস,
অল আউটটা ধরিয়ে দাও না, মশা কামড়াচ্ছে।
দিচ্ছি।
কি দেখছো মোবাইলে দেখি তো। দেখো গাইস, কার বাড়িতে জন্মদিন, কার কি হচ্ছে
খাবার আলু ভাজা, আলু ভাজা আছে, দুটো পটল ভাজা হয়েছে।
এইসব দেখছে। আর কি সব ঠাকুরের গান শুনবে আর ঠাকুরের ভিডিও দেখবে, আর কি দেখে কি জানি। ওনাকে এই জন্য ফোনটা দেওয়া হয়েছিল, বুঝতে পেরেছো তোমরা?
হুম।
তো চলো দেখতে থাকো, দেখি কখন চা করে আবার।
বন্ধুরা বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো?
তো তো চুপ করো চুপ করো চুপ করো, দেখি কখন আবার চা করে দেয়, তারপর দেখাবো তোমাদেরকে কটার সময় দেয় সেটা দেখাবো। তো দেখতে থাকো।
তোমরা দেখতে থাকো, আমি এখন চা করে নিয়ে এসেছি।
চা করে মিথ্যা কথা বলছে,
না আনছি বলছি।
ঠিক আছে দেখবো। তো চলো পরে দেখা হচ্ছে।
চলো।
দেখতে পাচ্ছ এখনো পর্যন্ত চা করেনি।
মহানব গুণমাদি বিশ্ব জগত ভূষণ কৃষ্টিত চরণে।
এই দেখো গান গাইছে আর ইনি এনজয় করছে বউয়ের গান শুনে। হায় রে, কোন থেকে চা করার কথা বলছে, এখন বাজে দেখতেই পারলে পৌনে সাতটা বাজে, এখনো পর্যন্ত চা করেনি। আর এদিকে গান করছে নিজে, আর বাবার করছে নাচ, এই দুজন মিলে অত্যাচার করছে, আর আমাকে এগুলো ভোগ করতে হচ্ছে এই অত্যাচারগুলো। আর এখানে দেখো সিরিয়াল হচ্ছে, এই যে ব্যস্ত মানুষটা সিরিয়াল দেখতে, গা আমার দাড়িগুলো কেন কাটছে না উনি?
কালকে যাবে।
ও, আর একজন চা করছে এখন, ফাইনালি এখন চা হচ্ছে, এখন আমরা চা খাবো।
পয়সা না, তুই পয়সা দে
এরপর মা বলেছে এগরোল করে দেবে, তারপর এগরোল খাবো আমরা।
একশো টাকা।
খুব এগরোল খেতে ইচ্ছা করছে, ঘরে বানিয়ে দেবে। ঘরে বানানোর এগরোলের টেস্ট তো আলাদা, বাইরে জিনিস আমি খাবো না আজকে, তাই মা ঘরেই করে দেবে এগরোল। আর পয়সা তোমার কাছে ভালো টাকা আছে, এই যে এই পকেটে অনেক টাকা আছে, একটা টাকাও বের করতে চায় না। অনেক টাকা আছে, অনেক টাকা, অনেক টাকা।
তো চলো চাটা খেয়ে নিই, দেখি এগরোল বানিয়ে দেবে বললো, কখন বানায় সেটাও দেখবো, তোমাদেরকেও দেখাবো।
দেখবো। ঠিক আছে, আমি যখন খাবো তখন দেখবি।
ওই দেখো কি বলছে। তো চলো সিরিয়াল দেখছি এখন, দেখি।
চলো।
তুমি এখানে এসে বসলে কেন? চাটা কোথায়? তাড়াতাড়ি দাও। এতক্ষণ বসে বসে মোবাইল দেখলো, মোবাইল। এখন সবাইকে ফোন করাও বন্ধ হয়ে গেছে, মোবাইল পেয়ে এখন মোবাইলের উপর এত নেশা, ফোনও বন্ধ এখন।
পয়সা নাই মোবাইলে, মোবাইলে টাকা নাই।
তো দেখতে থাকো। তুমি চুপ কর। এরা বড্ড কথা বলে জানো তো, এর মুখে একটা সেলোটেপ দিয়ে রাখবে তো।
আছে।
সেলোটেপ দিয়ে বন্ধ করে রাখতে হবে।
আ মা চিমটি কাটছে। তবে আমি যদি চিমটি কাটি না তখন প্রচন্ড লাগবে বলে দিলাম।
মারো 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 মারো। হ্যাঁ বলে দিলাম।
ঠিক আছে দেখ, তো দেখতে থাকো তোমরা।
ঠিক আছে, রাখছি।
মা ফাইনালি এগরোল করে দিয়েছিল, ভিডিও নিতে ভুলে গেছিলাম, এতটাই খিদে পেয়েছিল খাওয়ার চোটে তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছি। তো খাওয়াটাও হয়ে গেছে, এখন মা ভাত বসিয়েছে, আমরা রাতে ভাত খাবো। তারপর কালকে সানডে, কালকে ভালো মন্দ খাওয়া দাওয়া হবে। আজকে যেহেতু নিরামিষের ওপর দিয়ে হালকার ওপর দিয়ে গেছে, কালকে চিংড়ি মাছলি হবে। হবে তো মা বলো?
হ্যাঁ, চিংড়ি
দেখো দূর থেকে বলছে হ্যাঁ, কিছু শুনতে পাইনি। এখনো ফোনে বিজি, এখনো এখনো ফোনে বিজি।
চিংড়ি মাছ হবে, ছেঁচড়া হবে, পুঁই ডোকা ছেঁচড়া।
তো কালকে চিংড়ি মাছ হবে, চিংড়ি মাছলি হবে, পুঁইটোকা হবে। অনেকদিন ধরে পুঁইটোকা খেতে ইচ্ছা করছে। শাক ঠাক তখন খাওয়াই বন্ধ হয়ে গেছে। আমি পুঁইটোকা এইসব শাক টাক খেতে খুবই ভালোবাসি, এখন তো পুরোটাই খাওয়া বন্ধ হয়ে গেছে। তো মার হাতে রান্না মানে তো দারুণ। তো মাকে বলেছি যে পুঁইটোকা করবে, কালকে খাবো, জমিয়ে খাবো। মার হাতের রান্নার তো কোনো কথাই হবে না, জমিয়ে খাবো কালকে। অনেক দিন মানে এক বছর বিয়ে, এক বছর হচ্ছে, এক বছর আমি কোনো শাক পুঁইটোকা এগুলো কিচ্ছু খাই না, এতটাই আমি মিস করি। তো খাবো কালকে, কি মজা। তো যাই হোক, ব্লগটাকে এখানে এন্ড করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night, tata.